আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট সোনামণি বন্ধুরা, তোমাদের জন্য ভাগ অঙ্ক শিখিয়েই ছাড়বো শিরোনামে যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে অনেক বেশি সাড়া পেয়েছি। তো আজকে আজকের টপিকস হচ্ছে গুণ অঙ্ক শিখিয়েই ছাড়বো। আজকের এই ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখবে তাদের গুণ অঙ্কে আর কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা যারা বড়রা গুণ অঙ্ক ভালো মতো পারি তাদের জন্য গুণ অঙ্কের কিছু অজানা বিষয় আলোচনা করব। আপনারা অবশ্যই শেয়ারের মাধ্যমে ছোট্টদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো গুণ অঙ্কের প্রথমে আমরা এই বিষয়টা জেনে নেই, যে সংখ্যাটাকে গুণ করতেছি আমরা সেটার নাম হচ্ছে গুণ্য। গুণ্য বলতে আমরা কি বুঝি? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। দেখুন এখানে পাঁচ দ্বারা গুণ করা হচ্ছে, তার মানে পাঁচকে আমরা বলবো গুণক। আর গুণ্য এবং গুণক গুণ করার পর এইখানে যে ফলটা আমরা পাবো সেটার নাম হচ্ছে গুণফল। তাহলে গুণ্য, গুণক এবং গুণফল আমরা জেনে নিলাম। এখন আমরা জেনে নেই গুণ কি। এই যে গুণ অঙ্ক আমরা শিখতেছি, গুণ অঙ্ক বাস্তবে কি জিনিস। দেখুন এখানে আমি এক দুই তিন চার পাঁচটি আট লিখেছি। তো আমি যদি কাউকে বলি যে এই পাঁচটি আট যোগ করুন, তাহলে কিন্তু যে কেউ যোগ অঙ্ক পারবে। আট আর আটে ষোলো, আর আটে চব্বিশ, আর আটে বত্রিশ এবং আট, তাহলে আসে অ্যান্সার চল্লিশ। তো এই যে অনেকগুলি আট আমরা যোগ করলাম, চল্লিশ আসলো। সেইটাকে যদি আমরা সংক্ষেপে করতে যাই তাহলে গুণে গুণের সাহায্যে করতে হবে। কয়টি আট? পাঁচটি আট। তাহলে পাঁচ আটে চল্লিশ। এই জন্য যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। তো এবারে আমরা গুণ অঙ্কের প্রত্যেকটি টপিকস ধারাবাহিকভাবে আলোচনা করে নেব, যাতে করে গুণ অঙ্কে আর কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না। এই যে গুণকের ঘরে যে সংখ্যাটি আছে সেই সংখ্যা দ্বারা আমরা গুণের ঘরে যে সংখ্যাটি আছে তার প্রত্যেকটি অঙ্ককে আলাদা আলাদা ভাবে গুণ করব ডান দিক থেকে। এই যে এখানে পাঁচ আছে, পাঁচ দিয়ে উপরে এই গুণের ঘরে যে আছে অঙ্কগুলি, এই সংখ্যাটা আছে তেতাল্লিশ, তার অঙ্ক হচ্ছে তিন। তিনকেও গুণ করব, চারকেও গুণ করব। তাহলে এই দেখুন পাঁচ দিয়ে যদি আমি তিনকে গুণ করি তাহলে আমি তিনের ঘরের নামটা পড়বো কিংবা পাঁচের ঘরের নামটা পড়বো। যদি তিনের ঘরের নামটা পড়ি তারপরেও হবে, পাঁচের ঘরে পড়লেও হবে। তবে এক্ষেত্রে বড় সংখ্যাটির নামটা পড়লে দ্রুত ফলটা পাবো আমি। এই যে পাঁচ নাকি তিনের নামটা পড়বো, পাঁচের পড়লে তাড়াতাড়ি পাবো। তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। এই যে তিন পাঁচে পনেরো, এই পনেরোর আমি এখানে পাঁচ বসিয়ে দেবো। এবারে এই দিকে যে সংখ্যাটা আছে এইটা এক, এইটা থাকবে হাতে করে। তো এই হাতে এই দিকে এসে যোগ হবে কিভাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবারে পাঁচ দিয়ে আমি কিন্তু তিনকে গুণ শেষ করেছি, এবার পাঁচ দ্বারা আমি চারকে গুণ করব। তাহলে চার পাঁচে চার পাঁচে কুড়ি, বিশ। তো এই বিশের সাথে এক যোগ করলে কত আসে? একুশ। এই যে একুশ, একুশে এক। তো আর যদি এইদিকে কোনো সংখ্যা থাকতো, ধরলাম দুই, তাহলে তার সাথে আবার গুণ করে ওইটা যোগ হইতো, যেহেতু নেই তাহলে ওই দুই এখানেই বসে যাবে। গুণফল পেয়ে গেলাম দুইশো পনেরো। তো এবারে দুই অঙ্ক বিশিষ্ট গুণক, এই যে গুণকের ঘরে দুইটি অঙ্ক আছে একটা সংখ্যায়, তো সেটা দ্বারা আমরা কি করে গুণ করব? গুণের ঘরে কতগুলি সংখ্যা থাকে থাকুক, ওই একই প্রসেসে কিন্তু গুণ করতে হবে। দেখতে পাচ্ছেন তিন সংখ্যা, তিন অঙ্কের একটা সংখ্যা আছে, তো আমি যদি এখানে আরো অঙ্ক বসিয়ে দেই কোনো সমস্যা নেই, ওই একই সিস্টেমেই করতে হবে। তো আমরা প্রথমে এই যে এককের ঘরের অঙ্কটি দ্বারা সব কটিকে গুণ করে নেব। তাহলে আট দুগুণে ষোলো, এই যে ষোলো, ষোলো ছয়, হাতে করে থাকবে এক। আবারও আট দ্বারা এইটাকে গুণ করবো এবারে, তাহলে আট দিয়ে ছয়কে গুণ করলে আটের ঘরের নামটা আমরা পড়বো, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ। তাহলে এই আটচল্লিশ আমরা পাচ্ছি, তার সাথে ওই যে হাতে এক আছে, তাহলে আটচল্লিশ আর একে উনপঞ্চাশ, এই যে উনপঞ্চাশ, তার আবার নয় বসিয়ে দেবো, আবারও হাতে করে থাকবে কত থাকবে এবারে চার থাকবে। তো এবারে আট দ্বারা ছয়কে গুণ হয়ে গেছে, এবারে আট দ্বারা পাঁচকে গুণ করবো, তাহলে আট আর পাঁচ গুণ করলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর এই যে হাতে চার আছে, তাহলে এই যে পাঁচ আটে চল্লিশের সাথে এই হাতে চার আসবে, তাহলে হবে চুয়াল্লিশ। এই চুয়াল্লিশের আবারও এখানে চার বসিয়ে দেবো, হাতে থাকবে চার। একইভাবে আবারও গুণ করবো, আট দ্বারা পাঁচকে গুণ করেছি, এবারে আট দ্বারা দুইকে গুণ করবো, তাহলে আট দুগুণে ষোলো, ষোলো আর এই হাতে করে আছে চার, তাহলে কত আসছে টোয়েন্টি, বিশ। আট দ্বারা গুণ আমাদের শেষ। যখন আট দ্বারা গুণ করা শেষ হয়ে গেল তখন আটের সোজা এই পাশে এক ঘর কাটা দিব। অনেকেই ক্রস চিহ্ন দেয়, কিন্তু আমরা জিরো ব্যবহার করব, যেহেতু বইয়ে সবসময় জিরো ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এবারে কি করব, আটের কাজ শেষ হয়ে গেছে, আট দ্বারা সব প্রত্যেকটি অঙ্ককে আমরা গুণ করেছি, এই লাইনটি হয়। এবারে দুই দ্বারা একইভাবে প্রত্যেকটি অঙ্ককে গুণ করব, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারোর দুই, হাতে করে এই যে বারোর দুই, হাতে করে এক, তারপর পাঁচ দুগুণে দশ, আর ওই যে হাতে এক আছে, তাহলে কত হবে এগারো হবে, এগারোর এই যে এক বসিয়ে দেবো এখানে, আর হাতে থাকবে এক, তাহলে দুই দুগুণে চার আর একে হাতে রেখে পাঁচ হয়ে যাচ্ছে। ভাগ অঙ্কে আমরা যেভাবে আহ বিয়োগ করেছিলাম, আমি বলেছিলাম যে বিয়োগ করতে হবে, তো যারা পূর্বে ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে ছোট্ট বন্ধুরা। এই গুণ অঙ্কে কিন্তু যোগ করতে হবে, তাহলে এই যে এই এই সংখ্যাগুলি আছে এগুলি যোগ করতে হবে। এই যে ছয় এবং শূন্য যোগ করলে ছয় হয়, আবার এইখানে নয় আর চার যোগ করলে তেরো আসে, তেরো তিন। আশা রাখি তোমরা যোগ অঙ্ক ভালো মতোই পারো। হাতে করে এক, তিন এবং চার মিলে সাত হয়, আচ্ছা এক, তারপর পাঁচ আর দুইয়ে সাত, হয়ে গেল আমাদের গুণ শেষ। এবারে গুণকের ঘরে দেখতে পাচ্ছ তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা রয়েছে, একই প্রসেসে আমরা গুণ করব। কিন্তু এই যে তিন দুগুণে ছয়, একটু সহজ বানিয়ে দিচ্ছি যেহেতু আমরা হাতে রাখা অঙ্কগুলি অলরেডি করে ফেলেছি। দুই দুগুণে চার, দুই শূন্যের শূন্য, পাঁচ দুগুণে দশ, এক ঘর কাটা। আবার শূন্য দ্বারা চারটাকেই গুণ করতে হবে। তিন শূন্যের শূন্য, দুই শূন্যের শূন্য, শূন্য শূন্যের শূন্য, পাঁচ শূন্যের শূন্য। তাহলে এই শূন্য দ্বারা হয়ে গেল এই ঘরও কাটা। এই যে এই দুইয়ের ঘরে আগে থেকেই এই এই যে দুইয়ের ঘরটা কাটা দিতে যে এই শূন্যটা বসিয়েছিলাম, তাহলে এই সোজা তো কিচ্ছু নেই। এবারে এই শূন্য দ্বারা গুণ করলাম আমরা, তাহলে শূন্যের ঘরটা কাটা দিলাম, তো এই সোজা কিছু নেই মানে শূন্য বসিয়ে দিতে পারি। আচ্ছা, এইখানে আমরা যে দুই দ্বারা গুণ করলাম যখন সব কটা অঙ্ককে, তখন শেষ হয়ে গেছে, দুইয়ের ঘর ওই সোজা এক ঘর কাটা দিলাম। এই কাটা দিলে আমরা শূন্যটা কেন লিখি, এই সংক্রান্ত একটা ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন স্কিপ করে। তো এবারে দেখুন আমরা গুণ করব কি দ্বারা, এই শূন্যের ঘরটা কাটা দিয়েছি কারণ শূন্য দ্বারা গুণ শেষ হয়ে গেছে। এবারে এক দ্বারা গুণ করব প্রত্যেকটি অঙ্ককে, তাহলে তিন এককে তিন, দুই এককে দুই, এক শূন্যের শূন্য, পাঁচ এককে পাঁচ। তো এবারে আমরা কি করব, যোগ করব। তাহলে ছয় শূন্য শূন্য যোগ করলে ছয় আসে, চার আসে, তিন আসে, দুই আসে, এক, পাঁচ। এটা অনেক সহজ হয়ে গেছে, তাই না? ছোট্ট সোনা বন্ধুরা, আশা রাখছি যারা আমাদের এই ভিডিওটি থামিয়ে থামিয়ে ভালোভাবে বুঝে শুনে দেখেছো তারা কিন্তু গুণ অঙ্ক অলরেডি শিখে গিয়েছো। আমরা বড়রাও অনেকেই এখন পর্যন্ত গুণ অঙ্কের জন্য ক্যালকুলেটরের উপরে নির্ভরশীল হয়ে থাকি, কিন্তু বাস্তবে কি বিভিন্ন পরীক্ষা যখন দিতে যাই তখন কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না আমাদেরকে। তো আমাদের জন্য কিন্তু গুণ শেখা, এই বেসিক নিয়মে গুণ শেখাটা একদম বাধ্যতামূলক। তো যাই হোক, যারা আজকের এই ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখেছো তারা এই যে বোর্ডের মধ্যে দুইটা অঙ্ক আমি দিয়ে রেখেছি, এই দুটি গুণ করে ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমাদের এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। এখন থেকে একাডেমিক অঙ্কগুলিও আপলোড করা হবে। আমাদের পাশে থাকতে যদি এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকো বন্ধুরা তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নিও। ধন্যবাদ।